আমার মৃত্যু কামনা করে তিনি কে হতে পারে?
চুপ করো বৌদি।
কেন কৌশল্যা?
আজ কি হয়েছে, কি হয়েছে জানো তুমি? তোমার পুত্র করেছে আমায় অপমান, তারই উচিত বিচার চাইতে এসেছি তোমার সম্মুখে।
অপমান? এই নিয়ে তোমাদের ঝগড়া চলছে?
হ্যাঁ স্বামী,
শুধু অপমান করেছে। বাপরে!
শোনো কৌশল্যা, এমন কি অপমান করেছে তোমায়?
এমনই অপমান করেছে। আপনি তো একটি পুরুষ, আপনার সম্মুখে বলার ক্ষমতাটি আমার নেই।
ক্ষমতা নেই? তবে এর প্রমাণ আমি করিয়ে দেব।
হ্যাঁ, এই প্রমাণ চাইতেই তো আমি এসেছি।
সানেকা, আমার পুত্র লক্ষিন্দরকে ডাকো, কি সে অপমান করেছে এই কৌশল্যাকে?
বলো স্বামী।
বেশ, লখাই, লখাই, আয় বাবা, মায়ের নিকটে আয় লখাই।
প্রণাম হয় চরণ জননী, প্রণাম হয় পিতা।
লক্ষিন্দর, এইটিকে চেনো তুমি?
না পিতা।
চেনো না?
আমায় চিনিস না, চিনিস না তুই আমায়? সে আমায় মিথ্যা অপবাদ আমি দিই না।
তুমি মিথ্যা অপবাদ দিচ্ছ, নয় তোমার দুধের সন্তান লক্ষিন্দর কিছু বুঝতে পারে না তোমায় দেখে বৌদি।
তবে শোনো, উপায় রয়েছে। সে আমায় চেনে কিনা তার মস্তকে হাত রেখে বলতে বলো, সে আমায় চেনে কিনা।
ওরে লখা,
লক্ষিন্দর,
বলুন পিতা।
তোমার মায়ের মাথায় হাত রেখে বলো, তুমি তাকে অপমান করেছ, তুমি তাকে চেনো কিনা?
এসো লখা, তাও মস্তক হাত। কেন তোমার উঁচু মস্তক নিচু হয়ে গেল?
দাঁড়াও সনেকা, আমি হচ্ছি একজন বিচারক, রাজ্যের রাজা। ওরে বুঝতে পেরেছি সত্য অপমান করেছে তার মামিমাকে। কৌশল্যা, তুমি চিন্তা করো না, আমি তার বিচার ন্যায্য বিচার করে দেব।
ন্যায্য বিচার করে দিন।
হ্যাঁ,
তবে কি বিচার করবেন তার?
কি বিচার করব জানো? যে অন্যায় তোমার সঙ্গে করেছে আমার পুত্র, তাকে কঠোর শাস্তি দেব। সনেকা,
ওগো বৌদি, আমার সন্তান আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এই বিচার তুমি
দূরে সরে যাও আমার কাছ থেকে।
সনেকা,
শান্ত না।
বলো স্বামী।
একজন বিচারকের কাছে দয়া থাকতে নেই, মায়া থাকতে নেই। আমি শুধু ন্যায্য বিচার করব, তাতে যদি আমার পুত্রকে হারাতে হয় তবু আমি হারাবো।
সে যে আপনার সন্তান স্বামী।
কিন্তু কৌশল্যাকে যখন অপমান করেছে, ও তার মামিমাকে অপমান করেছে, লক্ষিন্দর, এই শিক্ষা তোকে আমি দিয়েছিলাম। এই কে আছে? তাকে শৃঙ্খলিত করে অন্ধকার কারাগারে নিক্ষেপ কর, 80 মনের পাথর তার বক্ষে চাপিয়ে দে।
দাঁড়াও, এই বিচারই আমি মানি না।
কি বললে? এ বিচারও তুমি মানো না?
না,
এত কঠিন শাস্তি তাকে আমি দিচ্ছি, তবু তুমি আর তবে আরো কঠিন শাস্তি দেব। শোনো কৌশল্যা, এই কে আছিস? তারকে শৃঙ্খলিত করে ওই পাগলা হাতির পায়ের তলায় ফেলে দে।
হায়রে হায়রে আমার পোড়া কপাল।
না, এই বিচারই আমি মানি না। তাকে আরো কঠিন।
আরো কঠিন? আমি তো ভাবতে পারছি না কৌশল্যা, তুমি কি চাইছো আমার কাছে? কি বিচার তোমার আমি করে দেবো? আমি তো শোনো কৌশল্যা, এমন বিচার করব আমি যাতে বিচারকের সম্মান থাকে চিরদিন। সকলে যেন বলতে পারে হ্যাঁ, এ হচ্ছে ন্যায্য বিচার। এই কে আছে? ঘাতককে পাঠিয়ে দে।
খাতুন
আদেশ করেন মহারাজ।
শোনো, এই লক্ষিন্দরকে নিয়ে গিয়ে তার শিরোচ্ছেদন করে দেবে।
তাই হবে মহারাজ।
আমার শুনছে করে দেবে স্বামী, শুধু সন্তানকে আমার জন্য মৃত্যুদণ্ড দাও।
শোনো শোনো সনেকা, কৌশল্যা যা চাইছে আমি তোমাকে বোঝাতে পারবো না। যদি ওর সন্তান থাকতো তাহলে সন্তান ও বুঝতে পারতো।
দাঁড়াও
তাই আমি আমার বিচার অনুযায়ী তার শিরোচ্ছেদনের আমি আদেশ দিলাম।
দাঁড়াও
আমি তাকে নিয়ে গিয়ে তার সিংটাকে ছেদন করে আপনার হস্তে তুলে দেবো মহারাজ।
যাও তুমি তাই করো।
জল্লাদ, তুমি দাঁড়াও, তুমি লখাইকে ছেড়ে দাও। আমার সন্তান নেই, আমি বাঝা, তবে আমি সন্তানের মর্ম ঠিকই বুঝি। ওগো বৌদি, তুমি কিছুক্ষণ পূর্বে তুমি আমায় বলেছিলে হাড়ের বদলে আমায় হাড় দিবে, শাড়ির বদলে শাড়ি দেবে, কলসের বদলে কলস দেবে।
বলো না বৌদি। দেব, সব কিছু দেব,
তবে আমার যে সম্মান ছিল সেই সম্মানের বদলে তুমি আমায় কি দিতে পারবে বৌদি?
পারবো না গো। নারী যদি একবার সম্মান চলে যায় তাতে ফিরে আসে না বৌদি, আমি তোকে দিতে পারবো না।
তবে তোমরা শোনো, আজ আমি কিছু চাই। আজ এই বিচারশালার বিচার আমি করতে চাই।
তুমি করবে? বেশ, আমি এই রাজ সিংহাসন তোমায় ছেড়ে দিলাম। তুমি করো সেই আমার পুত্রের বিচার।
বেশ, তুমি যখনই আমার হস্তে বিচার দিয়েছ, তবে এই আমি উচিত বিচার করব। আজ থেকে সপ্তম দিনের মধ্যে দিতে হবে তোমার পুত্রের বিবাহ।
না, না না, এত বড় শাস্তি তুমি, এত বড় বিচার তুমি করো না।
তবে শুনে রেখো,
কি বলছো বৌদি? আমার সব দুধের বালু।
কৌশল্যা, এ বিচার তুমি ফিরিয়ে দাও।
আমি পারবো না, কারণ আমি তার মামিমা বলে তাকে ক্ষমা করে তার বিবাহ দিতে বললাম। আজ যদি তোমার রাজ্যের কোনো নারীকে সে জ্বালাতন করে, তবে পারবে তার বিচার করে দিতে?
বেশ, তোমাকে যখন আমি রাজ সিংহাসন ছেড়ে দিয়েছি আমার পুত্রের বিচারের জন্য, তোমার বিচার, তোমার বিচার আমি মাথা পেতে নিলাম কৌশল্যা।
তবে আরেকটি কথা,
তবে রানীমা, বিলম্ব না করে চলো সে অন্তঃপুরে।
দাঁড়াও, তবে আরো আমার কিছু কথা রয়েছে।
বলো কৌশল্যা।
আজকের পর থেকে তোমাদের সাথে আমাদের সম্পর্ক শেষ।
কৌশল্যা,
তোমার পুত্রের বিবাহতে আমায় নিমন্ত্রণ করবে না।
হ্যাঁ
আর আমার স্বামী নেই, আমার স্বামী গেছে বাণিজ্য করতে, আমি তাকে পত্র লিখে পাঠাবো। এর বিচার আবার হবে পুনরায়।
বেশ, এসো তুমি।